সমস্ত দিনই মা ও বোনদেরকে আমি অনুরোধ করতে চাচ্ছি, এতক্ষণ ঢং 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 করে বেহায়া বেশ্যালয়ের পতিতালয়ের মেয়েদের মতো ঢং ঢং করে বাজারে ঘুরলেন। রাত্রি এখন দশটা সাতাশ বাজে, এখন ঘোরা বন্ধ করুন। আপনাকে আমি অনুরোধ করছি, বেহায়া নোংরা অশিক্ষিতা পতিতালয়ের মেয়েদের মতো, জাহিলিয়াত নারীদের মতো নিজেদেরকে প্রদর্শনী দিয়ে রাস্তাঘাটে চলাচল বন্ধ করুন। আমি আপনার দিনী ভাই, আপনি মনে করিয়েন না আপনার স্বামী আপনাকে ঘুরতে ছাড় দিয়েছেন এ বলে আমি আপনাকে ছাড় দিয়ে কথা বলতে এসেছি, এই হিসাব আপনি মাথাতে রাখিয়েন না। যতদূর এই মাইকের আওয়াজ যাচ্ছে, আমি আমার সমস্ত দিনই মা ও বোনদেরকে অনুরোধ করতে চাচ্ছি, এখন প্রায় রাত্রি সাড়ে দশটা বাজে, আপনি রাত্রি ঘোরাঘুরি বন্ধ করুন। এ রাত্রে ঘোরাঘুরি বন্ধ করে আপনি আপনার স্থান গ্রহণ করুন। আপনাদের যে নির্দিষ্ট স্থান করা রয়েছে সেই স্থানে এসে বসার চেষ্টা করুন। আমি আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাল্লাহ। প্রথম বাক্যে একটা কথা বললাম যে আপনারা কেউ রাস্তাতে বসে থাকবেন না। আপনারা কি আমার কথা বুঝতে পারেন না নাকি? ও মুরব্বী সাহেব, মুরব্বী সাহেব, এই যে এদিকে তাকান, রাস্তাতে আপনারা বসে আছেন, আপনাদেরকে বলছি, কথা বোঝা যায় না মনে হয়, কথা বোঝা যায় না নাকি? বক্তব্য শুনতে ভালো না লাগলে বাড়ি চলে যেতে হবে, রাস্তাতে বসে থাকা যাবে না। আমি আপনার দিনই ভাই, আপনি আমার কথা খারাপ নিয়েন না, আপনাকে আমি অনুরোধ করছি। আর আপনারা যেনারা বাইকের উপরে বা রাস্তাতে দাঁড়া দাঁড়িয়ে আছেন, চলাচল করছেন, আপনারা ঘোরাঘুরি বন্ধ করেন। আপনার আমি উপকার করতে এসেছি, আপনি বিশ্বাস করুন। তিন, চার, এতদিন ধরে প্রোগ্রাম করছেন বা করে এসেছেন বা অন্যান্য জায়গাতে গিয়েছেন।